আমার হাতে এই বক্সটা রহস্যময় একটা বক্স। শেষ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে ভেতরে কি আছে এবং এটা কি কি কাজে লাগবে। খুবই খুবই গুরুত্বপূর্ণ যারা ব্লগিং করেন কিংবা কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য খুবই এসেনশিয়াল একটি গেজেট। সো অপেক্ষা করতে হবে, ভেতরে একেবারে রহস্যময় একটি প্রোডাক্ট আছে। তার আগে বলি, আমি এই জিনিসটা এনেছি, এই পণ্যটা এনেছি আমেরিকা থেকে। সো এক ভাই গিয়েছিলেন, তাকে আমি বলেছিলাম এটা আনতে এবং তিনি প্রাইম থেকে অর্ডার করে তারপর নিয়ে এসেছেন, বেশ কষ্ট করেছেন। দাম প্রায় দুশো ডলার। এটা কেন গুরুত্বপূর্ণ এবং এতে কি আছে সব কিছু আমি ডিটেলস বলতেছি। তার আগে বলি, আমার অনেকগুলো মাইক আছে, রোড ওয়্যারলেস মাইক, বয়ার মাইক আছে, তারপরে উলানজির মাইক আছে। তো এই মাইকগুলো ব্যবহার করছি এবং ভালোই, সবচেয়ে ভালো পাইছি রোড। আচ্ছা, বাদ দিই গল্পগুলো। এইটা হচ্ছে হলিল্যান্ডের লার্ক ব্র্যান্ডের মাইক্রোফোন। মানে এটা যে কী মাইক্রোফোন সেটা ব্যবহার করলে বোঝা যাবে, আমি তো ব্যবহার করছি এবং তারপরে এটা আমি ভয়েস দিচ্ছি, ব্যবহার করে জেনে শুনে তারপরে ভয়েসটা দিলাম। এইটা আউটস্ট্যান্ডিং একটি প্রোডাক্ট। সবচেয়ে বড় কথা, এটা সর্বোচ্চ মানে দশ ঘন্টার বেশি একটানা আপনি ব্যবহার করতে পারবেন। দুইটা বোতামের মতো মাইক, আপনাকে চার্জ ব্যাকআপ টাইম দিবে দশ ঘন্টা একটানা, রিয়েলি আউটস্ট্যান্ডিং। আর দুজন ব্যবহার করতে পারবেন। কিছু কাগজপত্র আছে, ইউজার ম্যানুয়াল, এবং নেকলেসের মতো দুইটা মালা আছে, সেই মালাতেও আপনারা ব্যবহার করতে পারবেন। আর যেহেতু বোতামের মতো বোঝাই যাবে না আপনার কি আছে। এবং শব্দ, ও যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, শব্দ শব্দ খুবই সুন্দর, খুবই চমৎকার। আমি রেকর্ড করছি বিশেষ করে ইনডোরে, এটা অনেক ভালো, এবং আউটডোরে নয়েজ ক্যান্সেলেশন আছে, সেটাও আপনারা ব্যবহার করতে পারবেন। জাস্ট একটা চাপ দিলেই নয়েজ ক্যান্সেলেশন, আইফোনের জন্য, অ্যান্ড্রয়েডের জন্য এবং ক্যামেরার জন্য। এটা হচ্ছে কম্বো প্যাকেজ, এই জন্য দামটা দুইশো ডলার, দামটা বেশি। বাংলাদেশেও কম্বো প্যাকেজ পাওয়া যাচ্ছে, তবে কেনার আগে অবশ্যই চেক করে নেবেন, সমস্ত কিছু চেক করে সেই হাউস থেকে। অনলাইনে অর্ডার করবেন না দয়া করে, প্লিজ, অনলাইনে অর্ডার করা দরকার নেই। সো আমার কাছে মনে হয়েছে এটা আমার এখন নতুন সঙ্গী, যেটা আমি ব্লগিং, কন্টেন্ট মেকিং কিংবা অন্যান্য কাজে খুব সহজেই ব্যবহার করতে পারবো। কেবল আছে, মানে ক্যামেরা কিংবা অ্যান্ড্রয়েড কিংবা আইফোনে ব্যবহার করতে যা যা লাগে সব কিছুই দেয়া আছে।
উইন্ডশিল্ড এবং আরও অনেক কিছু। বাট মূল বেসিকটা হচ্ছে ওই চার্জিং পট। এরপর চার্জিং পটের মধ্যেই ক্যামেরার জন্য রিসিভার আছে, তারপর দুইটা ট্রান্সমিটার, ওই দুইটা ট্রান্সমিটারের সাথে চুম্বকের একটা অংশ আছে। খুব ইজি, আপনি কিনলে তারপর ব্যবহার আপনি নিজেই করতে পারবেন। এই যে এটা হচ্ছে বক্স, বেশ প্রিমিয়াম বক্স। আমার কাছে মনে হয়েছে যে টাকায় কেনা সেই টাকারই জিনিস। আর আমি আমেরিকার থেকে নিছি এজন্য যে বাংলাদেশে পাচ্ছি না তা না, আমেরিকার থেকে যাচ্ছে একজন ভাই যাচ্ছে, তো ভাইকে বলছি ভাই নিয়ে আসেন, that's it. এবং আমেরিকান পণ্যটা, প্যাকেজিংটা সব কিছু আমি পেয়েছি, সো ভালো, গুড।